আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। চট্টগ্রামের সাধক পুরুষ সুফি গবেষক খাজা ওসমান ফারুকীর আত্মার বিজ্ঞান বইটি হাতে পেলাম। খুব চমৎকার একটি বই মনে হয়েছে এবং খাজা ওসমান ফারুকীর লেখা এর আগে আরেকটি বই Sufi Meditation, এটিও আমরা পড়েছিলাম এবং সেই বইটি অনেক সমৃদ্ধ ছিল। আমার মনে হয়েছে এই বইটি অনেক সমৃদ্ধ। আমি বইটি পড়েছি কিছু অংশ এবং এখানে যে তথ্যগুলো আছে, আসলে আমরা যারা সুফিবাদী চর্চা করি, আমাদের চর্চার ভেতরে যে জিনিসগুলো হারিয়ে যেতে বসেছে, আমরা কিভাবে আত্মার পরিচয় লাভ করে আমাদের আত্মাকে নিয়ন্ত্রণ করব, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো জানার জন্য আমি মনে করি এই বইটি একটি আদর্শ বই। এবং এই বইটি যদি আমরা অধ্যয়ন করি, এই বিষয়গুলো, আত্মার পরিচয় এবং আত্মাকে নিয়ন্ত্রণ, আমাদের রিপুগুলোকে আমরা কিভাবে দমন করব, এই বিষয়ে সামগ্রিক সুন্দর চমৎকার আলোচনা এই বইটিতে করা হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব এই বইটি সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আধ্যাত্মিক জগতের অনেক অজানা তথ্য আমরা এই বইটির মাধ্যমে জানতে পারব।